সাফল্যের এক যুগে পদার্পণ। আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আন্তর্জাতিক মানের মাদ্রাসা মডেল মাদ্রাসা জামালপুর। বিজ্ঞান ও মানবিক শাখায় প্লে থেকে দাখিল পর্যন্ত আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রী ভর্তি চলছে। 2013 সালে দাখিল পরীক্ষায় গোল্ডেন সহ 100% A+ এবং থানা, জেলা ও জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় শতাধিক গর্বিত ফলাফল অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান মডেল মাদ্রাসা জামালপুর। আপনার সন্তানকে সুসন্তান হিসেবে তৈরি করতে আমরা দায়বদ্ধ। আমাদের বৈশিষ্ট্য: ক্যাডেট সিস্টেমে পরিচালিত, ছাত্রছাত্রীদের বাধ্যতামূলক সালাত আদায় সহ মৌলিক ইবাদত পালনের ব্যবস্থা ও তদারকি, সৎ ও যোগ্য মানুষ করার দৃঢ় অঙ্গীকার, আরবি ও ইংরেজির প্রতি বিশেষ নজর, সাহিত্য ও সংস্কৃতি প্রতিভা বিকাশে বিশেষ পাঠ্যক্রম, সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত ও কম্পিউটার শিক্ষা ব্যবস্থা, শুদ্ধ উচ্চারণ ও সুন্দর হাতের লেখা অনুশীলন, পঞ্চম, অষ্টম ও দাখিল পরীক্ষার্থীদের জন্য বিশেষ কোচিং ব্যবস্থা, ছাত্রছাত্রীদের পৃথক আবাসন ব্যবস্থা। ফরম বিতরণ শুরু 1 নভেম্বর, ভর্তি পরীক্ষা 26শে ডিসেম্বর, ক্লাস শুরু 1 জানুয়ারি। যোগাযোগ: প্রিন্সিপাল, মডেল মাদ্রাসা জামালপুর, পশ্চিম কাচারিপাড়া, সর্দারপাড়া মোড় সংলগ্ন new college road, Jamalpur. Mobile 01716012957।